নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে নবগ্রহের অবস্থান। আমাদের এই সৌরমণ্ডলে যে নটি প্ল্যানেট, নটি গ্রহ যদি যে কোনো একটা হাউজে যদি অবস্থান করে, তাহলে সেই নটি প্ল্যানেট কী ধরনের ফলাফল প্রদান করে থাকে। তো আমরা এই নটি প্ল্যানেটকে এক একটি সেগমেন্ট করে আমরা আলোচনা করব। তা এই নটি প্ল্যানেট যদি আমাদের কালপুরুষ রাশি চক্রের দ্বাদশ ভাবে, অর্থাৎ দ্বাদশ ভাবে যদি অবস্থান করে টুয়েলভ হাউজে, তাহলে এই নবগ্রহগুলি এক একটি সেগমেন্টে আমরা যদি ভাগ করি, তাহলে এক একটি গ্রহ সে কী ধরনের ফল প্রদান করে থাকে সেই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। তা আজকের বিষয়টি হচ্ছে যে নবগ্রহ যদি টুয়েলভ হাউজে অর্থাৎ দ্বাদশ হাউজে যদি অবস্থান করে, তাহলে কি ফলাফল প্রদান করে থাকে। তা আমরা প্রথমে চলে আসব দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। তা দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞানের কারক, বুদ্ধির কারক, প্রজ্ঞার কারক। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে মানুষের সঠিক জ্ঞান, সঠিক পথ, সঠিক রাস্তা এটা কিন্তু দেখায়। তো দেবগুরু বৃহস্পতি টুয়েলভ হাউজে যদি অবস্থান করে, তাহলে এই সময় জাতক জাতিকাদের এক্সপেন্সটা খুব বেড়ে যায়, বৃদ্ধি মানে এই যে খরচটা, মানে সেই সময় জাতক জাতিকারা যাই ইনকাম করুক না কেন, দেখবেন আয়ের থেকে ব্যয়টা এই সময় বেড়ে যাবে, অর্থাৎ এক্সপেন্সটা বেড়ে যাবে। আর এই সময় কিন্তু কিছু কিছু জাতক জাতিকারা একটু মানে বেপরোয়া হয়ে যায়। তার মানে কি, তারা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা থাকতে পারে না। দেখা যায় অনেক সময় মানে কোনো খারাপ মানুষের সঙ্গে তাদের একটা মানে সংযোগ তৈরি হয়ে যায়, একটা কমিউনিকেশান তৈরি হয়ে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় মানে জাতক জাতিকারা মানে কি বলবো, মানে একটা খারাপ চক্রের মধ্যে তারা পড়ে যায়। আর এই সময় কিন্তু এরা মানে কাউকে সম্মান করতে চায় না। দেখবেন এই টুয়েলভ হাউজে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, বিশেষ করে মানে আপনারা যারা পিতামাতা আছেন, দেখবেন আপনার আপনাদের সন্তানেরা মানে আপনাদের কথা শুনতে চাইবে না, ঠিক আছে? আপনাদের মুখের ওপরে তর্ক করবে, বড় বড় কথা বলবে, এই ধরনের মানে পিতামাতাকে সেইভাবে সম্মান করতে চায় না, গুরুজনদেরকে সেইভাবে তারা সম্মান করে না। তারা তাদের মানে নিজের খেয়ালে তারা চলতে সেই সময় পছন্দ করে থাকে। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা যতই ইনকাম করুক না কেন, মানে অর্থটা সেভিংসটা করতে পারে না, মানে সঞ্চয়টা হয় না, ফিনান্সের জায়গাটি খুব নড়বড়ে হয়ে যায়। আর এই দিকে একটা সুবিধা কি, টুয়েলভ হাউজে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে, তখন মানুষ কিন্তু একটু মানে মোক্ষ লাভের পথে একটু অবতীর্ণ হয়ে যায় কেউ কেউ, তা সকলেই না। আর এই সময় নানা ধরনের সমস্যা তাদের জীবনে মানে মানে তাদের জীবন জীবনটাকে ঘিরে ধরে রাখে। মানে একটা সমস্যা, মানে ধরুন একটা সমস্যা এলো, সেই সমস্যাটা মিনিমাইজ হতে হতে নতুন করে আরেকটি সমস্যা তাদের জীবনে এসে আবার তাদের জীবনটাকে নানা রকমভাবে ডিস্টারবেন্স, বাধা বিপত্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা কোনো ক্রমে অর্থটা সঞ্চয় করতে পারে না। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। দেখুন, টুয়েলভ হাউজে যদি রাহু অবস্থান করে, রাহু কিন্তু টুয়েলভ হাউজে অনেকটাই শুভ ফল প্রদান করে থাকে। তার মানে রাহু হচ্ছে আমাদের ভোগ বাসনা ডিজার্ভের কারক, ঠিক আছে? তা রাহু সাধারণত মানে তার মধ্যে মানে যতটা চাওয়া পাওয়া, তার মধ্যে ইচ্ছা ভোগ বাসনা মানে যাই তৈরি হোক না কেন, সে যে কোনো শর্তে বা ছলে বলে কৌশলে সে কিন্তু তার ডিজার্ভকে সে স্বার্থসিদ্ধ করবেই করবে, ঠিক আছে? তো রাহু যদি এই টুয়েলভ হাউজে অবস্থান করে তাহলে কি করে? দেখুন, টুয়েলভ হাউজে রাহু সাধারণত পজিটিভ ফলই প্রদান করে থাকে। এই সময় জাতক জাতিকাদের বিদেশ যাত্রার মানে যোগ, মানে একটা শুভ যোগ তৈরি হয়। বিশেষ করে কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে তারা বিদেশ বিদেশে যেতে পারে। আর তাছাড়া দেখা যায় এই সময় মানে জাতক জাতিকাদের মানে প্রচুর অর্থের আগমন ঘটে, প্রচুর অর্থ, ধন সম্পদ এরা কিন্তু প্রাপ্তি লাভ করে থাকে। তার মানে রাহু কিন্তু যে অর্থটা দেবে সেই অর্থটা কিন্তু বেশি দিন স্টে করবে না, ঠিক আছে? প্রচুর অর্থ দেবে। টুয়েলভ হাউজে রাহু সাধারণত প্রচুর অর্থ দেয়, কিন্তু সেই অর্থটা মানে জাতক জাতিকারা অতটা ধরে রাখতে পারে না। এইটা কিন্তু একটা সমস্যা। আর এই সময় কিন্তু মানে বিশেষ করে আপনারা যারা ধরুন যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা বিজনেস করছেন, দেখবেন আপনাদের এই সময় প্রচুর মানে বিজনেসের জায়গাটি দেখবেন প্রচুর স্ট্রং হবে, ঠিক আছে? আপনাদের প্রচুর মানে অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকারা মানে কর্মসূত্রে মানে বিদেশ থেকে প্রচুর বৈদেশিক অর্থ এরা কিন্তু মানে ইনকাম করতে পারে, বৈদেশিক অর্থটা তারা উপার্জন করতে পারে। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা মানে সাকসেস, সাফল্যতা এরা পেয়ে থাকে। বিশেষ করে যারা ধরুন আপনারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। কিন্তু দেখা যায় এই সময় মানে এই টুয়েলভ হাউজে যখন রাহু অবস্থান করে সেই সময় কিন্তু জাতক জাতিকাদের বিভিন্ন রকমের আইনি ঝুট ঝামেলার মধ্যে কিন্তু ফেলে দেয়। দেখা যায় এই সময় জাতক জাতিকারা অনেক সময় ধরুন কোনো ল লিটিগেশনের মধ্যে বা ভূমি, বাড়ি, স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে আবার আবার হয়তো বিপরীত লিঙ্গের কোনো মানুষ হয়তো মানে পুরুষ ইস মানে মহিলার দ্বারা বা মহিলা পুরুষের দ্বারা নানা রকমের আইনি কোনো ঝুট ঝামেলার মধ্যে, ল লিটিগেশনের মধ্যে কিন্তু অনেক সময় পড়ে যায়। আর এই সময় কিন্তু জাতক জাতিকাদের মানে হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না। এই সময় শরীর স্বাস্থ্য তাদের খুব একটা ভালো যায় না। দেখবেন আপনাদের এই সময় একটু গুপ্ত রোগ, গুপ্ত ব্যাধি, ঠিক আছে, এইগুলো তৈরি করে দেবে। তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকাদের মানে হেলথ পারপাসে প্রচুর মানে অর্থটা খরচ হয়ে যায়, এক্সপেন্সটা বেড়ে যায়। আর এরা কিন্তু মানে এই টুয়েলভ হাউজে যখন রাহু অবস্থান করে তখন কিন্তু জাতক জাতিকারা মানে তারা একটা লাক্সারিয়াস লাইফটা লিড করতে পারে। মানে এই সময় তারা ভোগ বাসনা মানে তাদের যে প্লেজারগুলো থাকে সেই প্লেজারগুলো কিন্তু তারা ফুলফিল করতে পারে। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেট রবিকে নিয়ে। তা রবি যদি দ্বাদশভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু মানুষের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি মানে ডিস্টারবেন্স তৈরি করে দেয়। দেখুন, দ্বাদশ ভাবটা হচ্ছে আমাদের ব্যয় ভাব। তা রবি যখন দ্বাদশভাবে অবস্থান করে তখন মানুষের মধ্যে একটা মানসিক একটা চাপা কষ্ট, যন্ত্রণা, একটা এনজাইটি, একটা হাইপোটেনশন এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকারা একটু মানসিক অবসাদে ভোগেন। হ্যাঁ, আর এই সময় দেখবেন আপনাদের মনের মধ্যে কোনো শান্তি থাকবে না, মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা এইগুলো তৈরি করে দেবে। তারপরে দেখবেন আপনাদের মনের ভেতরে একটা চাপা কষ্ট, যন্ত্রণা তৈরি হবে। সেই কষ্টটা কিন্তু আপনাদেরকে কেউ বুঝতে চাইবে না। আর এই সময় দেখা যায় যে জাতক জাতিকাদের মানে মান সম্মান হানি ঘটে থাকে। মানে এদের যে অ্যাবিলিটি, এদের যে প্রতিভা, এদের যে মেধা, এদের যোগ্যতা মানে যতটা থাকে, এদের যোগ্যতা অনুযায়ী কিন্তু ততটা কিন্তু এরা সম্মান এ মানে এইগুলো কিন্তু তারা পায় না। সেটা মানে বাড়ির মানুষই হোক। এই সময় জাতক জাতিকারা নিজেদের মানে কাছের মানুষের কাছ থেকে মানে প্রচুর মিসগাইড হয়ে থাকে। তাছাড়া হিমোলেট হয়। মানে এই মানে টুয়েলভ হাউজে যখন রবি অবস্থান করে তার মানে কি, মানে রবি হচ্ছে আমাদের মানে জীবনে নাম, যশ, খ্যাতি, ঠিক আছে, এইগুলো কিন্তু প্রদান করে থাকে। তার মানে কি, টুয়েলভ হাউজে যখন রবি অবস্থান করে একটা জাতক জাতিকাদের মানে সেটা সমাজেই হোক বা বাড়িতেই হোক বা যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেই হোক, মানে এই সময় জাতক জাতিকারা যে মানে কোনো জায়গা থেকেই দেখবেন এরা সেই তাদের ন্যায্য বা প্রাপ্ত সেই সম্মানটা সেটা কিন্তু তারা সাধারণত পায় না। তা টুয়েলভ হাউজে রবি অবস্থান করলে কিন্তু জাতক জাতিকাদের জীবনে অতটা শুভ ফল প্রদান করে না। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে।
টুয়েলভ হাউজে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কি ধরনের ফলাফল প্রদান করে থাকে? তা মঙ্গল হচ্ছে আমাদের বল, বীর্য, পরাক্রম, সাহস, আমাদের একটা মানে মনের মধ্যে একটা পরাক্রম, জেদ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তো মঙ্গল হচ্ছে তাছাড়া বিবাহের কারক, ভূমি, বাহন, ভবনের কারক, ভূ সম্পত্তি, প্রপার্টি, এইগুলো কিন্তু নির্ধারণ করে থাকে মঙ্গল। তা মঙ্গল যখন টুয়েলভ হাউজে অবস্থান করে তখন কি ধরনের ফল প্রদান করে? দেখুন, মঙ্গল যখন টুয়েলভ হাউজে অবস্থান করে সেই সময় সাধারণত দেখা যায় দাম্পত্য জীবনে কিন্তু বিশেষ করে ভীষণ সমস্যা তৈরি করে দেয়। দেখবেন এই সময় স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বিবাদ, অশান্তি, অনেক সময় দেখা যায় মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স এইগুলো তৈরি করে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে তাদের মধ্যে বিচ্ছেদও তৈরি করে দেয় অনেক সময়। আমি একটা কথা বলতে পারি, মোটামুটি মঙ্গল টুয়েলভ হাউজে অবস্থান করলে দাম্পত্য জীবনে এবং লাভ রিলেশনের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স, সংঘাত, হ্যাঁ, এগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য দেখবেন আপনাদের এই সময় খুব একটা ভালো যাবে না, ঠিক আছে? আর এই সময় কিন্তু জাতক জাতিকাদের মধ্যে একটা কুটিলতা, একটা জটিলতা এইগুলো তৈরি করে দেয়। এই সময় জাতক জাতিকারা একটু মানে একটু আত্ম অহংকারী হয়ে পড়ে, একটু কনজারভেটিভ হয়ে যায়, এইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকারা অহেতুক কারণে বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে পড়ে যায়। তাছাড়া দেখা যায় প্রচুর অর্থ খরচ হয়ে যায়, ঠিক আছে? এই সময় দেখবেন মানে জাতক জাতিকারা যতই অর্থ উপার্জন করুক না কেন, মানে এদের এই সময় মানে এক্সপেন্সটা বেড়ে যাবে, হ্যাঁ, সেটা বিভিন্ন মানে ক্ষেত্রে হতে পারে। আর এই সময় আর একটা জিনিস, এই সময় কিন্তু জাতক জাতিকারা মানে দেখা যায় যে যে কোনো খাতে যদি তারা কোনো ইনভেস্টমেন্ট করে থাকে তাহলে সেই সময় তাদের অর্থহানি মানে তৈরি করে দেয়। তার মানে কি, এই সময় জাতক জাতিকাদের মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করে, ঠিক আছে? এই সময় জাতক জাতিকারা দেখবেন সঠিক সিদ্ধান্তটা নিতে পারে না। অনেক সময় যে কোনো থার্ড পার্সন কোনো ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে বা জেদের বশবর্তী হয়ে বা আবেগতাড়িত হয়ে এরা ভুল খাতে অনেক সময় ইনভেস্টমেন্ট করে ফেলবার কারণে দেখা যায় অনেক সময় অর্থ হানি হয়ে যায়, অর্থটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাছাড়া এই সময় ভূমি, বাহন, ভবন মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নানা রকমের সমস্যা এগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া মাতার হেলথের জায়গাটিও অতটা ভালো থাকে না, তাদের তাদেরও শরীর স্বাস্থ্য খুব একটা কিন্তু ভালো যায় না যখন মঙ্গল টুয়েলভ হাউজে অবস্থান করে। এবার চলে আসব পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। দেখুন, এবার যদি টুয়েলভ হাউজে যদি কেতু অবস্থান করে, তার মানে কেতু হচ্ছে একটা মানে ডিটাচমেন্ট করে, ঠিক আছে, বিচ্ছেদের বাতাবরণ। তার মানে কেতুর মধ্যে কেতুর মধ্যে কি দেখা যায়? তার মধ্যে একটা আধ্যাত্মিকতা, ত্যাগ, বৈরাগ্য, তার মানে সে সব কিছু থেকে নিজেকে একটু ডিটাচ করে রাখে। তো কেতু সাধারণত মানে একটা মোক্ষ লাভের পথ কে নির্দেশ করে থাকে। তা কেতু কেতু যদি টুয়েলভ হাউজে অবস্থান করে তাহলে কিন্তু কিছুটা শুভ ফল প্রদান করে থাকে। এই সময় দেখা যায় যে এই সময় জাতক জাতিকারা কেউ কেউ মোক্ষ লাভ করে থাকে, আবার কেউ গুপ্তবিদ্যা, অকাল সায়েন্স, তন্ত্র, জ্যোতিষী এই সব বিষয়ের প্রতি তারা ভীষণ ইন্টারেস্টেড হয়ে ওঠে এবং সেই সব বিষয়েও কিন্তু এরা খুব সাফল্যতা পায়। তাছাড়া আরেকটা বিষয় দেখতে পাওয়া যায় যে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু খুব সাকসেস, সাফল্যতা এই সময় জাতক জাতিকারা পেয়ে থাকে। আর এই সময় কিন্তু জাতক জাতিকাদের মধ্যে মানে একটা গোপনীয়তা, মানে এইগুলো কিন্তু এরা খুব ভালো ই মানে করতে পারে। তার মানে কি, তারা যে কোনো কথা, যে কোনো গোপনীয় বিষয় তারা কিন্তু নিজের মনের মধ্যে তারা রাখতে পারে, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে? মানে গোপনীয়তা বুঝিয়ে রাখতে পারে। আর এর এর পাশাপাশি আরেকটা জিনিস দেখতে পাওয়া যায় যে দাম্পত্য জীবনে কিন্তু কলহ, বিবাদ, অশান্তি, একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স স্বামী মানে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় তৈরি করে দেয়। তাছাড়া মানে যারা ধরুন আপনারা লাভ রিলেশনের ক্ষেত্রে আছেন, দেখবেন আপনাদের সেই ভালোবাসার সেই সম্পর্কটা আপনারা দেখবেন সেই বিবাহে পরিণত করতে পারবেন না, ঠিক আছে? আবার মানে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে এটাও হয় যে তাদের দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে একটা ডিটাচমেন্ট বা ব্রেকআপ এইরকমও মানে এই রকমেরও সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি কিন্তু অনেক সময় তৈরি করে দেয়। আর আরেকটি পজিটিভ সাইন আছে কি জানেন, যে এই টুয়েলভ হাউজে যখন কেতু অবস্থান করে তখন কিন্তু জাতক জাতিকারা বিদেশ যাত্রার একটা তাদের যোগ তৈরি করে দেয়। বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং কর্মসূত্রে তারা বিদেশে যেতে পারে এবং অনেকে আবার দেখা যায় বিদেশে সেটেলমেন্টও হতে পারে, মানে কর্মসূত্রে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা কেতু টুয়েলভ হাউজে অবস্থান করলে শুভ ফল এবং অশুভ ফল দুটোই প্রদান করে থাকে। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। এবার দেখুন টুয়েলভ হাউজে যদি শনিদেব অবস্থান করে, তার মানে কি স্যাটার্ন হচ্ছে যে আমাদের কর্মের কারক, ঠিক আছে, কর্মের কারক, কর্মের উপর ভিত্তি করে কিন্তু স্যাটার্ন মানুষের জীবনে ফলাফল প্রদান করে থাকে। তিনি হচ্ছে বিচারক, জাস্টিস, হ্যাঁ। তো এই স্যাটার্ন যখন টুয়েলভ হাউজে অবস্থান করে তখন কিন্তু মানে যেহেতু আমাদের টুয়েলভ হাউস ব্যয়ভাব, তাই এই সময় দেখবেন জাতক জাতিকাদের এক্সপেন্সটা প্রচণ্ড বেড়ে যাবে। যাই ইনকাম করুক না, মানে সেভিংসটা কিন্তু অতটা করতে পারে না জাতক জাতিকারা। সেই সময় তাদের ব্যয়টা বেড়ে যায়, সেটা হেলথ পারপাসে হতে পারে বা যে কোনো আইনি ঝুটঝামেলার ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, এই এই সব ধরনের ক্ষেত্রে অনেক সময় অর্থটা ব্যয় হয়ে যায় বা দেখা যায় কেউ কেউ আবার হয়তো ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলার কারণে কিছু অর্থ নষ্ট হয়ে যায়। তা এই সময় একটা দেখতে পাওয়া যায় যে টুয়েলভ হাউজে এই সময় দেখা যায় বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বেড সুখ বা শয্যা সুখ থেকে তারা অনেকটাই তাদেরকে বঞ্চিত হতে হয়। স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স এইগুলো তৈরি করে দেয়। দাম্পত্য জীবনে নানা রকমের ঝুট ঝামেলা, কল মানে মানে কলহ, বিবাদ, অশান্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় এই সময় জাতক জাতিকারা মানে যে কোনো আইনি ঝুট ঝামেলার মধ্যে তারা পড়ে যায়। তাছাড়া কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় আইন মানে যে কোনো হয়তো আইনি ধরুন ল লিটিগেশনের মধ্যে বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো জেল যাত্রা পর্যন্তও হয়ে যেতে পারে। তা সকলেরই যে যে মানে জেল যাত্রা হবে এমন কোনো কথা নেই, কিন্তু যে কোনো আইনি ঝুট ঝামেলা কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় দেখবেন আপনাদের মধ্যে বিশেষ করে মানে পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক সংঘাত, ডিটাচমেন্ট, একটা মানসিক সংঘাত, একটা মানে একটা ভুল বোঝাবুঝি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। অনেক সময় দেখা যায় পিতা মাতা মানে আবার হয়তো স্বামী স্ত্রী সন্তান, হ্যাঁ মানে পরিবারের যেসব মেম্বার আপনারা যারা আছেন দেখবেন আপনাদের পরিবারের সদস্য যারা থাকবে দেখবেন কারুর সঙ্গে কারুর একটা পারস্পরিক সম্পর্ক, সৌজন্যতা এইগুলো কিন্তু থাকে না। বিভিন্ন রকমের একটা মানে মানসিক সংঘাত বা সমস্যা তৈরি করে দেয়। এই সময় আমি একটা কথা বলতে পারি যে মানে পারিবারিক সাংসারিক জীবনে মানে অতটা সুখ শান্তি থাকে না, ঠিক আছে? এই সময় একটা মানে মনের ভেতরে বা একটা কি তৈরি হয় জানেন তো, একটা চাপা কষ্ট, চাপা যন্ত্রণা এইগুলো কিন্তু তৈরি করে দেয় স্যাটার্ন। মানে মনের মধ্যে আপনারা কোনো ক্রমেই মানে শান্তিটা পাবেন না। আর এই সময় দেখবেন আপনাদের মানে রাতে ঘুমের সমস্যা তৈরি করে দেবে, আপনাদের হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হবে, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। হ্যাঁ, আর এই সময় আর একটা জিনিস তৈরি করে দেয় স্যাটার্ন, বিশেষ করে দেখা যায় এই সময় অনেক সময় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা কেউ কেউ হয়তো হসপিটালাইজ হতে পারে। আবার দেখা যায় কারুর মানে কারুর কারুর ক্ষেত্রে মানে বড় ধরনের সার্জারি, অপারেশন এইগুলো কিন্তু তৈরি করে দেয় স্যাটার্ন। আর আর আরেকটা জিনিস আমি বলতে পারি যে স্যাটার্ন যখন টুয়েলভ হাউজে অবস্থান করে তখন কিন্তু জাতক জাতিকাদের মানে কর্মসূত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেয়। এই এইটা কিন্তু একটা পজিটিভ দিক। তার মানে কি দেখুন, যে কোনো প্ল্যানেট যে কোনো হাউজে অবস্থান করুক মানে যখন অবস্থান করে, তো সে কিছু শুভ ফলও প্রদান করে থাকে, আবার কিছু অশুভ ফলও প্রদান করে থাকে। তো এই সময় টুয়েলভ হাউজে স্যাটার্ন অবস্থান করলে এই সময় জাতক জাতিকারা মানে কর্মসূত্রে বিশেষ করে বিদেশের তার তাদের একটা সেটেলমেন্ট হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দেয়। আর এই সময় আমি তো প্রথমেই বললাম যে এই সময় স্বাস্থ্যটা ভালো যায় না, আর বিভিন্ন রকমের আইনি ঝুট ঝামেলা, হ্যাঁ, এইসব কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় আর একটা জিনিস দেখতে পাওয়া যায় জাতক জাতিকাদের মানে মানে ধরুন আপনারা যেটা ভাবতে পারছেন না, আপনারা যেটা ভাবতে পারেন পারেননি কোনো দিনও, মানে সেটা হচ্ছে মানে হয়তো অপ্রত্যাশিত, সেটা পজিটিভ হতে পারে আবার নেগেটিভ হতে পারে, সেই ধরনের কিছু ইনসিডেন্ট এই সময় কিন্তু ঘটে যায়। আর আর এই সময় কিন্তু দেখবেন আপনাদের ফিনান্সের জায়গাটি আপনারা কোনো ক্রমে এনহান্সটা করতে পারবেন না, প্রচুর এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা বৃদ্ধি পেয়ে যাবে। কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তি লাভ করে থাকে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। দেখুন, এবার চলে আসবো বুধকে নিয়ে। তার মানে বুধ হচ্ছে আমাদের কর্মের কারক, বুদ্ধির কারক, আমাদের বিজনেস, ফিনান্সের কারক। তা দেখুন, এই যে মানে দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবটা তো ব্যয়ভাব, তো এখানে মানে বিশেষ করে ব্যয়, ক্ষতি, বিচ্ছেদ, অপারেশন, হসপিটালাইজ, এইগুলো আমরা বিচার করে থাকি। তাই এই সময় যখন বুধ দ্বাদশভাবে অবস্থান করে তখন আপনারা দেখতে পারবেন যদি বুধটা যদি মানে নেগেটিভ হয় তাহলে তো মানে খুবই সমস্যা তৈরি করে দেয়। তো এই এই সময় বুধ পজিটিভ থাকলেও কিন্তু অতটা শুভ ফল প্রদান করতে পারে না। তো এই বুধ সাধারণত এই দ্বাদশভাবে অবস্থান করলে এই সময় জাতক জাতিকাদের প্রচুর মানে ব্যয়টা বেড়ে যায়, ঠিক আছে। আপনারা দেখবেন মানে যতটাই আপনারা ইনকাম করুন না কেন, দেখবেন আপনাদের ব্যয়টা বেড়ে যাবে, এক্সপেন্সটা বৃদ্ধি পাবে। আর এই সময় কিন্তু একটা পজিটিভ দিক যে এই সময় জাতক জাতিকারা মানে কর্মসূত্রে তারা কিন্তু মানে একটা সাকসেস, সাফল্যতা পেয়ে থাকে। মানে যারা ধরুন মানে আপনারা মানে আপনাদের যেখানে বাড়ি, তার মানে আপনারা যদি আপনাদের জন্মস্থান থেকে যদি একটু দূরবর্তী স্থানে গিয়ে যদি কর্মটা করতে পারেন, দেখবেন আপনারা সেই কর্মের ক্ষেত্রে ভীষণ সাকসেস, সাফল্যতা আপনারা পাবেন। সেটা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যেই হোক, আর যারা হয়তো আপনারা সরকারি জব করছেন বা যারা সরকারি মানে সরকারি এমপ্লয় যারা আপনারা আছেন, যারা চাকরি বাকরি করছেন বা যারা হয়তো কোম্পানিতে কাজ করছেন, আপনারা দেখবেন এই সময় প্রচুর আপনারা সাফল্যতা আপনারা পাবেন, এটুকু আমি বলতে পারি। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে দেয়, ঠিক আছে। আর এই সময় দেখা যায় জাতক জাতিকাদের, মানে বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে দেখা যায় তাদের পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা তাদের মধ্যে অতটা থাকে না, একাগ্রতা থাকে না। এই সময় জাতক জাতিকাদের একটু স্মৃতিশক্তি লোপ পায়, হ্যাঁ, এইটা কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় কিন্তু মানে ফিনান্সের জায়গাটি ভীষণ নড়বড়ে করে দেয়। আপনারা দেখবেন মানে আপনারা যতই ইনকাম করুন না কেন, দেখবেন আপনারা মানে আপনাদের সেভিংসের জায়গাটি খুব একটা ভালো থাকবে না, আপনাদের ব্যয়টা বেড়ে যাবে। আপনারা দেখবেন সেভিংসটা আপনারা সঞ্চয়টা করতে পারবেন না, ফিনান্সের জায়গাটি একদম নড়বড়ে হয়ে যাবে, কোনো ক্রমেই এনহান্সটা করতে পারবেন না, ঠিক আছে। এই সময় মানে প্রচুর মানে অর্থটা খরচ হয়ে যাবে। হ্যাঁ, সেটা হেলথ পারপাজে হতে পারে বা যে কোনো আইনি ঝুট ঝামেলার ক্ষেত্রে হতে পারে, বা হয়তো অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো লোন নিয়ে ফেলে দেয়, হ্যাঁ, হয়তো ফ্ল্যাট বাড়ি ক্রয়ের ক্ষেত্রে এই সময় যার কারণে প্রচুর অর্থটা বেরিয়ে যায়। তা বুধ কিন্তু টুয়েলভ হাউজে অতটা শুভ ফল প্রদান করতে পারে না। এবার চলে আসব পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। দেখুন, দ্বাদশভাবে যদি চন্দ্র অবস্থান করে, মানে চন্দ্র হচ্ছে আমাদের মন, আবেগ, ইমোশান, ঠিক আছে, আমাদের রিলেশান, প্রেম, ভালোবাসা, এগুলোও কিন্তু নির্ধারণ করে থাকে। তা চন্দ্র যদি দ্বাদশভাবে অবস্থান করে তাহলে কিন্তু অনেকটাই পজিটিভ ফল প্রদান করে থাকে। তার মানে কি, দেখুন দ্বাদশ ভাব ভাব যতই ব্যয়ভাব হোক না কেন, কিন্তু চন্দ্র যদি দ্বাদশভাবে অবস্থান করে এই সময় জাতক জাতিকাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেয়। সেটা শিক্ষাক্ষেত্রেই হোক আর কর্মক্ষেত্রেই হোক, এই সময় জাতক জাতিকারা বিদেশে যেতে পারে। আর এই সময় আর একটা দেখা যায় যে জাতক জাতিকারা বিদেশে একটা ভ্রমণ, হ্যাঁ, একটা ট্যুর, এইগুলো কিন্তু করতে পারে জাতক জাতিকাদের। আর এই সময় চন্দ্র যদি ধরুন একটু অশুভ থাকে, মানে আমি যেটা বললাম যদি শুভ চন্দ্র থাকে, ধরুন দ্বাদশভাবে চন্দ্র অবস্থান করে আছে, যদি তার মিত্র কোনো গ্রহের সঙ্গে বসে থাকে চন্দ্র বা উচ্চ রাশিতে সেই সময় থাকে, তাহলে কিন্তু এই সময় জাতক জাতিকারা অনেকটাই সাকসেস পাবে, মানে দ্বাদশভাবে মানে কর্মপ্রাপ্তি লাভ হবে। তাছাড়া তারা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার একটা যোগ তৈরি করে দেবে। আর বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থীদের এডুকেশনের জায়গাটি খুব স্ট্রং হবে। আর যদি মানে চন্দ্র যদি একটু নেগেটিভ অবস্থায় থাকে বা দুস্থানে থাকে বা কোনো ধরুন শত্রু কোনো গ্রহের সঙ্গে বসে থাকে, তাহলে কিন্তু চন্দ্র একটু সমস্যা তৈরি করে দেয়। বা রাহু কেতু বা শনির সঙ্গে যদি কোনো হাউজে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু চন্দ্র দ্বাদশভাবে শুভফল প্রদান করতে পারে না। তখন কিন্তু জাতক জাতিকারা বিভিন্ন রকমের আইনি ঝুট ঝামেলা, ল ল লিটিগেশনের মধ্যেও জড়িয়ে যায়। আবার কারু কারুর ক্ষেত্রে জেল যাত্রা, পুলিশি কোনো ঝুট ঝামেলার মধ্যে তারা পড়ে যায়, ঠিক আছে? তাছাড়া দেখা যায় যে এই সময় জাতক জাতিকাদের প্রচুর অর্থ অর্থহানি, অর্থ নষ্ট এইগুলো তৈরি করে দেয়। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তো এবার আমরা চলে আসব পরবর্তী নেক্সট প্ল্যানেটকে নিয়ে। দেখুন, এবার চলে আসবো আমরা শুক্রকে নিয়ে। তার মানে শুক্র হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের, মানে আমরা কতটা ভালো থাকতে পারবো, স্বামী স্ত্রীর মধ্যে আমাদের একটা বন্ডিংটা কতটা ভালো হবে, সাপোর্টটা আমরা কতটা পাবো, হ্যাঁ, মানে সাংসারিক জীবনটা কতটা বেটার হবে, তাদের ভোগ বাসনা, প্লেজার, স্থাবর ভূসম্পত্তি, প্রপার্টি, বিজনেস, তাদের লাক্সারিয়াস জীবনযাত্রা তারা কতটা করতে পারবে। তার মানে শুক্র কিন্তু আমাদের এইগুলোই প্রদান করে থাকে, আমাদের সৌন্দর্যতা, আমাদের আর্ট, শিল্প, ঠিক আছে? তো এই যে শুক্র যখন এই দ্বাদশভাবে অবস্থান করে, তখন কিন্তু একটু সমস্যা তৈরি করে। এই সময় কি হয় যে জাতক জাতিকাদের প্রচুর ব্যয় বৃদ্ধি হয়ে যায়। তার মানে এই সময় তাদের কিছু ডিজার্ভ বেড়ে যায়, হয়তো মানে নতুন গাড়ি, ভূমি, হ্যাঁ, বাড়ি বা যে কোনো একটা লাক্সারিয়াস কোনো জিনিস তাদের কেনার একটা টেন্ডেন্সি, মেন্টালিটি তৈরি হয়, যার কারণে এই সময় প্রচুর এক্সপেন্সটা বৃদ্ধি পেয়ে যায়। আর এই যে যে দ্বাদশভাবে যখন এই শুক্র অবস্থান করে, সেই সময় কিন্তু জাতক জাতিকাদের মানে আর্থিক আর্থিক কষ্ট এই কারণেই কিন্তু ঘটে। আর এদের দেখা যায় যে মানে আর্থিক সমৃদ্ধি, হ্যাঁ, মানে মানে কি বলবো, মানে যতটা ইনকাম করে তার সমপরিমাণে কিন্তু ব্যয়টাও হয়ে যায়। মানে এই সময় মানে সেভিংসের জায়গাটি অতটা ভালো থাকে না, মানে তারা যা ইনকাম করবে তাই প্রায় ব্যয়টা হয়ে যাবে। আর এদের প্রথম জীবনে কিন্তু মানে একটু একটু স্ট্রাগেল, বাধা বিপত্তি তৈরি করে দেয়। তারা নিজের কাছের মানুষের কাছ থেকে বলুন, পরিবার বা ফ্রেন্ড যাই বলুন, মানে কারোর কাছ থেকে প্রথম জীবনে অতটা সাপোর্ট বা সহযোগিতা কিন্তু এরা পায় না প্রথম দিকে। কিন্তু তাদের মানে লাইফ পার্টনারের কাছে কিন্তু মানে একটা মানে সহযোগিতা পায় এই সময় জাতক জাতিকারা। মানে দ্বাদশভাবে যখন শুক্র অবস্থান করে, হয়তো পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, তাদের কাছ থেকে কোনো সাপোর্ট সহযোগিতা পায় না, কিন্তু তারা লাইফ পার্টনারের কাছ থেকে কিন্তু সহযোগিতা পেয়ে থাকে। হয়তো মানে স্বামীর ক্ষেত্রে মানে স্ত্রীর থেকে সহযোগিতা পাবে, আবার স্ত্রী হয়তো তার স্বামীর কাছ থেকে একটা হেল্প বা সহযোগিতা বা সাপোর্ট এইটা কিন্তু তারা পেয়ে থাকে, এইটুকু আমি বলতে পারি। আর এই সময় আর একটা জিনিস লক্ষ্য করতে পারা যায় যে এই সময় জাতক জাতিকাদের মানে জীবনের একটা পরিবর্তন ঘটে, ঠিক আছে? মানে সেটা তাদের মনের পারসেপশান বলুন, তাদের এথিক্সটা বলুন, হ্যাঁ, মানে তাদের মনের স্বরূপটা তাদের একটা পরিবর্তন হয়ে যায়, একটা চেঞ্জ হয়। আর এই সময় মানে কি এরা মানে দেখা যায় যে মানে পরিবর্তন বলতে কি জানেন তো, মানে এই সময় এরা অনেক মানুষকে চিনতে পারে, জানতে পারে, মানে তার উপরে ভিত্তি করে ওরা নিজেদেরকে মানে নিজেরা একটু মানে আপডেট করে নেয়, ঠিক আছে? আর এই সময় বাইরের মানুষের কাছ থেকে এরা কোনো সাহায্য বা হেল্প কিন্তু পাবে না। আর এই সময় কিন্তু জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে দেখা যায়, আপনারা যারা ধরুন মানে দাম্পত্য জীবনে আছেন, আপনাদের মধ্যে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভোগ বাসনা, প্লেজার, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনারা পরিপূর্ণ করতে পারবেন। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সুন্দর ভালোবাসার একটা মেলবন্ধন, হ্যাঁ, এইটা কিন্তু থাকে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। শুক্র যখন টুয়েলভ হাউজে অবস্থান করে হয়তো তাদের হয়তো অন্যের কাছ থেকে অতটা সাপোর্ট পায় না, ব্যয়টা বৃদ্ধি পেয়ে যায়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার বন্ধনটা থাকে, এইটুকু আমি বলতে পারি। তো যাই হোক, আমি মোটামুটি নটি প্ল্যানেট বা নটি গ্রহকে নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করলাম। কারণ এই ভিডিওটিতে মানে দেখুন নটি প্ল্যানেট নিয়ে যেহেতু আমি আলোচনা করছি, ডিটেলস বলা সম্ভব নয়, কারণ ডিটেলস বলতে গেলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। যার কারণে সংক্ষেপে আমি বলবার চেষ্টা করলাম মেন মেন বিষয়বস্তুকে নিয়ে। তো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তী নেক্সট ভিডিওতে কী ধরনের ভিডিও পেতে চান আমাকে বলবেন, আমি সেই সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসবো। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।